এই কি করছো? হুম, কেন?
এদের মেহেদি দিয়ে দিব, খালি মানুষের হাঁসের সাথে হারাই যাচ্ছে।
ও তাই তুমি তোমার চিহ্ন দিয়ে দিবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এখন
আরে আরে তো দেখতে পাচ্ছেন এই যে মৌ কি করছে, এই যে মৌয়ের তিনটা হাঁস, রাজহাঁস এসব ওই যে মানুষের হাঁসের সাথে মিলে যাচ্ছে, তাই ওই অরটা ওর মতন করে চিহ্ন দিয়ে দিয়েছে যে না আমার হাঁস। কিন্তু যাও যদি অদল বদল করে নেয় মানুষে,
হবে না ওদের মতো,
দেখো তোমার কে চলে যাচ্ছে, একজনাকে এত করে দিও না, তাহলে তো ফুরাই যাবে।
হবে না
এই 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 এখনই তো ঘাস খাবে দেখছি।
আমার ডন
ওই ওই এত দিয়ে দিও না।
ভালো লাগবে না যে নাহলে
এই তুই এত শয়তান কেন রে?
উঠে যায়, থাকে না।
এই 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 আর নাম কি রেখেছো মৌ?
কালু কালো তাই যা
আস্তে আস্তে, এই তো একটার কমপ্লিট, এত করে দিছো।
ভালো লাগছে না।
হুম, ভালো লাগছে।
তো আমার ছোট্ট ছোট্ট হাঁসগুলা অনেক বড় হয়ে গেছে। ছোটবেলা যখন কিনেছেন তখন তো আপনাদের দেখাইছি, তো অনেক বড় হয়ে গেছে,
হ্যাঁ ওই হাঁসগুলো এটা, আর তখন মনে হয় দেখেছিলেন আপনারা চারটা, আর এখন আছে তিনটা, বড় হওয়ার পরে একটা মারা গেছে, আর এখন এই তিনটাই আছে।
মানে একটা মারা গেছে,
কিভাবে ডাকছে কিরে? বলছে তোর লাল রং কেন, কি ব্যাপার? তাই তো না, আমি এখন ভাবছি তোর এটা এরকম কেন, কি করলো? অত করে দিও না, রাখো না, উঠে যায়।
উঠে যায়, থাকে না, মানে ইয়া হলে রং হলে থাকে। আর তোকে দিয়ে দেবো, আমার হাতের অবস্থা
তুলবে নি কি করে, উঠে যাবে এগুলো।
উঠে যাবে, আমি পানি লাড়ি না বেশি,
সাদা জায়গা তো এখানে আরো বেশি লাল লাল। হ্যাঁ
খয়েরি খয়েরি হয়ে গেছে।
কিরকম করে ডাকছে। তো আপনারা যারা যারা রাজহাঁস চিনেন না, আসলে যে এইগুলোই হচ্ছে রাজহাঁস, আর যেটাকে হচ্ছে বতক বলা হয় ওটা হচ্ছে পাতি হাঁস।
হুম।
ভাবছি আমার কি
তো এই যে ছোট্ট ছোট্ট হাঁসগুলো ময়ের, এই যে এই যে বড় হয়ে গেছে, দেখেন কিভাবে ডাকছে। আর ওই যে ময়ের কি কালো নাম রেখেছে দেখছেন, গোটা গা কালো।
ছাগলের বাচ্চা।
আরে ওই কিভাবে খেলছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন গ্রামের এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজটি তো অবশ্যই ফলো করবেন। তো আজকের মতো এ পর্যন্তই,
আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।
সবাইকে।